নিজেকে নিজে খোঁচানো ছিল, কি চাই শরীরের উত্তাপ, সেন্সর বোর্ড কাঁচি করে দিল, যৌনতা ধুয়ে মুছে সাফ। নমস্কার, আমি রূপম, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনের পর এবার বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ।
প্রথমেই হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী ডেট দিয়েছেন পরে business for business industry summit conclave, sorry business industry conclave. আপনারা জানেন যে বিজিবিএস হয়েছিল ফেব্রুয়ারি মাসে, যেটা সামিট ছিল। তারপরে নর্থ বেঙ্গলে কনক্লেভ হয়েছিল মে মাসে। এখন মাননীয় মুখ্যমন্ত্রী ডেট দিয়েছেন আঠেরোই ডিসেম্বর, এইটিনথ ডিসেম্বর, আঠেরোই ডিসেম্বর একটি বিজনেস ইন্ডাস্ট্রি কনক্লেভ হবে এবং সেই কনক্লেভে ধনধান্যে সেই কনক্লেভটি অ্যারেঞ্জ হবে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে সেটা উদ্বোধন করবেন এবং বক্তব্য রাখবেন।
ফের নিশানা তৃণমূলকে সুকান্ত মজুমদারের।
এই রাজ্যে যে পরিস্থিতি হয়েছে তাতে আমি স্পষ্ট বলছি যে এই রাজ্যকে যদি বাঁচাতে হয় তৃণমূল বিরোধী সমস্ত ভোটকে এক জায়গায় আসতে হবে, আসা উচিত। এবং তার জন্য আমাদের রাজ্য সভাপতি আবেদন জানিয়েছে, যাদের শোনার ইচ্ছে শুনবেন, যাদের শোনার ইচ্ছে নেই তাদেরকে আমাদের তো কিছু করার নেই। কিন্তু এটুকু বলতে পারি যে বিজেপি যে আদর্শ বিশ্বাস করে, বিজেপি যেখানে আছে, বিজেপির যেখানে সরকার আছে, সেখানে বামেদের বা কোনো রাজনৈতিক দলের কোনো মতাদর্শে শুধু ভারত বিরোধী না হলেই হবে।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা ফিরেলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। এবার এসআইআর নিয়ে সরব A P D R. No S I R no N R C, এই দাবিকে কেন্দ্র করে সরব এপিডিআর বা গণতান্ত্রিক অধিকারিক রক্ষা সমিতি। শুক্রবার মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের সামনে এসআইআর এর বিরোধিতায় পথে নামল মানবাধিকার সংগঠন এপিডিআর। এদিকে যখন রাজ্য জুড়ে জোর কদমে এসআইআর প্রক্রিয়া চলছে, ঠিক সেই সময় শাসক থেকে বিরোধী রাজনৈতিক দল থেকে নিয়ে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এসআইআর এর বিরোধিতা অব্যাহত। বরানগরের পর এবার সিথি। একেবারে হিন্দি সিনেমার কায়দায় হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে সোনা সমেত গাড়ি নিয়ে চম্পট দিল দুষ্কৃতীর দল। হাড়হিম করা এই ঘটনাটি পুরো বন্দী হয় সিসিটিভি ক্যামেরায়। সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। আগামী রবিবার বন্ধ থাকবে হুগলি সেতু। গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে কলকাতা ট্রাফিক পুলিশ। আসছে রবিবার সকাল ছটা থেকে দুপুর দুটো পর্যন্ত বন্ধ থাকবে দ্বিতীয় হুগলি সেতু। জানা গিয়েছে ওই দিন সেতুর উপরে রাস্তা মেরামতির কাজ চলবে। যানবাহন চলাচলে সাময়িকভাবে বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিহার নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা কমিশনের। বেজে গেল বিহারে ভোটের দামামা। ছয় এবং এগারোই নভেম্বর হবে বিহার বিধানসভা নির্বাচন, ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশন। জ্ঞানেশ কুমার জানান, দুশো তেতাল্লিশ আসনের বিহারে দু দফায় বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, যার মধ্যে একশো একুশটি আসনে প্রথম দফায় নির্বাচন হবে ছয়ই নভেম্বর। বাকি একশো বাইশটি আসনে দ্বিতীয় দফায় নির্বাচন হবে এগারোই নভেম্বর। দু দফা নির্বাচনের ফলাফল ঘোষণা হবে চোদ্দই নভেম্বর। নির্বাচনের যাবতীয় প্রক্রিয়া শেষ হবে ষোলোই নভেম্বর। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি। রূপসী গার্ডেন ঠিকানা।
ভোকাট্টা তোমার ভালোবাসা, ভোকাট্টা বাঁচার কামনায়। আমি রূপঙ্কর, নিউজ অল ইন্ডিয়া এসছে, অর্থাৎ খবর মানে আমরা। আমি তো আছি, আপনারা আছেন তো?